নমস্কার, আমি doctor Sarabarni Biswas, consultant plastic and reconstructive surgeon. আমি লাস্ট এইট ইয়ার্স হলো এখানে প্রাইভেট প্র্যাকটিস করছি, মেনলি প্রাইভেট হসপিটালসগুলোতে আমি অ্যাটাচড আছি। পেশেন্ট স্যাটিসফাইড হয় যে হ্যাঁ, আমার এরকম অবস্থা থেকে আমি এতটা সুন্দর অবস্থায় ফিরে গেছি, সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। তো এই জিনিসগুলোকে একটু নিজেদেরকে তৈরি থাকতে হবে যে আমাকে ধৈর্য ধরে বসতে হবে, যা যা বলবো ফলো করবো এবং আমি একটা স্ট্যান্ডার্ড জায়গা থেকে একজন রেজিস্টার্ড ডক্টর দিয়েই করাবো, তাহলে এই প্রবলেমগুলো কখনোই হবে না। তো আমি বলবো যে যদি সেরকমই মাইন্ডসেট হয়, একটু বছরখানেক আগে থেকে আপনার কাউন্সেলিং সেশনগুলো শুরু করুন। প্রত্যেকটা অপারেশনই এরকম নয় যে সে নিখুঁত আগের মতন হয়ে যাবে, কিন্তু সে একটা নর্মাল হিউম্যান লাইক লুকটা পাবে। না, এখানে একটা জিনিস আছে, এটা হয়তো অনেকেরই ধারণা আমাদের মিডিয়া থ্রু দিয়ে যে একজনকে দেখতে আরেকজনের মতন কিন্তু হয় না। এটা প্রথমত, এটা অনেকেরই ভুল ধারণা আছে যে আমাকে এর মতন দেখতে, আমার মতন দেখতে রাখবো না, আমি ওর মতন দেখতে হয়ে যাব। এটা কিন্তু প্লাস্টিক সার্জারিতে হয় না, এটা কিন্তু পুরোপুরিভাবে ভুল দেখানো হয়। যেটা হয় যে হ্যাঁ, আমার ওই বডির কোনোভাবে হয়তো কারোর মুখটা মুখটা একেবারেই ড্যামেজ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হোক বার্ন হোক, তো সেটাকে আমি আবার মুখের মতন তৈরি করলাম, তার আগের মতনও দেখতে হবে না, অন্য লোকের মতনও হবে না, কিন্তু একটা মুখের মতনই মুখ হবে। তো কোনো কিছুই তো ভগবানের ঊর্ধ্বে নয়, আমরা চেষ্টা করছি, বাকিটা অবভিয়াসলি গডস গ্রেস। এবার আমাদের চেষ্টাতে যদি সফল হয়, পেশেন্ট স্যাটিসফাইড হয় যে হ্যাঁ, আমার এরকম অবস্থা থেকে আমি এতটা সুন্দর অবস্থায় ফিরে গেছি, সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। আমাদের পেশেন্ট স্যাটিসফ্যাকশন ম্যাটার করে, মানে আমাদের অ্যাকচুয়ালি প্লাস্টিক সার্জারির এন্ড পয়েন্টটা নিজেদের স্যাটিসফ্যাকশন কম যে হ্যাঁ আমি অপারেশন সাকসেসফুল, আমাদের এরকম ব্যাপারটা হয় না। সাকসেসফুলটা তখন হয় যখন পেশেন্ট এসে চেক আপে বলে যে হ্যাঁ আমার খুব ভালো লাগছে, আমি এখন অনেকটা সুস্থ স্বাভাবিক জীবন লিড করছি, সেটাই আমাদের কাছে পাওয়া। দেখুন, যে কোনো অপারেশনেরই ফেলিয়ার হতেই পারে, এবার ফেলিয়ারটাকেও আবার রিবিল্ড করার জায়গা থাকে, বা কিছু কিছু ক্ষেত্রে রিবিল্ড করার আগে এটা এক্সপোজ হয়ে যায় যে আমি এখানে করিয়েছি এরকম খারাপ হয়ে গেছে, সেটা একটা হয়ে যায়, হাইপ হয়ে যাচ্ছে ব্যাপারটা, তা নয়। এবার গাফিলতি যে কোনো দিক দিয়েই থাকতে হবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা কোনো রেজিস্টার্ড প্লাস্টিক সার্জনের কাছে না গিয়ে তারা হয়তো এমনি অ্যাড দেখে লোকাল জায়গা থেকে অনেক জায়গাতেই অনেকে করানোর চেষ্টা করে, যাদের সেরকম হয়তো মেডিকেল রেজিস্টার সার্টিফিকেট নেই, তারা হয়তো জাস্ট ট্রেনিং নিয়ে এসছে, এসে করছে, সেই ক্ষেত্রে ফেলিয়ার বা এই ধরনের ব্যাড লুকসের চান্স কিন্তু খুব হাই হয়ে যাবে। তো আমি এটাই রেকমেন্ড করবো, আপনি কোনো রেজিস্টার্ড প্লাস্টিক সার্জনকে দেখান, এবং প্লাস্টিক সার্জারিতে অনেক সাব ডিভিশন এখন এসে গেছে, কেউ কেউ স্পেসিফিক ওই কাজটা নিয়ে বেশি কাজ করছে। তো আপনি যে অপারেশন করাতে চান সেইটাতে যে যতটা বেশি আপনি হাই ভলিউম সেন্টারে যাবেন, তার রেজাল্ট তত বেশি ভালো হবে। আর গাফিলতি কিছু কিছু পেশেন্টের দিকে যে থাকে না বলবো না, আমরা হয়তো বলেছি এই জিনিসগুলো মেনটেন করবো, এসে হয়তো মেনটেন করতে পারলো না, তারপরে এসে হয়তো সেই রেজাল্টটা এক মানে যতটা পাওয়া দরকার ছিল পাওয়া গেল না, সেগুলো হয়, তবে কম। সাধারণত আমরা পেশেন্ট দেখেছি এইসব ক্ষেত্রে যারা আসে খুব ভালো মাইন্ডসেট নিয়ে আসে এবং তারা যা বলা হয় সবই মেনটেন করে। তো এই ভুলগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে যে ঠিক রেকগনাইজ জায়গা থেকে বা রেকগনাইজ ডক্টরকে দিয়ে তারা হয়তো করায়নি, তার বা হয়তো যে একটা ছোট কমপ্লিকেশন হওয়ার পরে সে আর ফিরে আসলো না যে আমার এরকম হয়েছে, ডক্টর গেলে আবার সেটাকে হ্যাঁ আচ্ছা আচ্ছা এরপরে এই স্টেপস করতে হবে তাহলে ঠিক হবে, বা মাল্টিপল সেশন দিতে হবে, সে একটা একটা সেশন নিয়ে চলে গেছে কি দুটো সেশন নিয়ে চলে গেছে, তখন আর তার সে রেজাল্ট আসলো, সে বলে আমি আগে ভালো ছিল এখন খারাপ হয়ে গেছে। তো এই জিনিসগুলোকে একটু নিজেদেরকে তৈরি থাকতে হবে যে আমাকে ধৈর্য ধরে বসতে হবে, যা যা বলবো ফলো করবো এবং আমি একটা স্ট্যান্ডার্ড জায়গা থেকে একজন রেজিস্টার্ড ডক্টর দিয়েই করাবো, তাহলে এই প্রবলেমগুলো কখনোই হবে না। দাগটা কত পুরনো এবং কতটা ডিপ তার উপর ডিপেন্ড করছে কতগুলো সেশন লাগবে এবং কতটা টাইম লাগবে। তো আমরা বলবো যদি কারো সেরকমই এ থাকে অন্তত হাতে কিছুটা টাইম নিয়ে ছ মাস এক বছর আগের থেকেই সে আসুক, বলছি না যে এক বছরই তার টাইম লাগবে। কাউন্সেলিং গুলো করলে তাকে আহ আমরা বলে দিতে পারি যে আচ্ছা আপনার এই এই প্রবলেমগুলোর জন্য এতটা সময় লাগতে পারে, এই টাইমে আপনি চলে আসুন, এই সময় থেকে শুরু করুন, তাহলে বাই this time আপনার লুকসটা চলে আসবে। তো কারোর ক্ষেত্রে হয়তো এমন কিছু যেমন হয়তো খুব ডিপ্রেস কার আছে, ফ্যাট দিতে হবে, এই দিতে হবে, অনেকগুলো সেশন নিতে হবে এবং সেই সেশনের মধ্যে হয়তো আরো এক দেড় মাস করে গ্যাপ দিতে হবে, তার তো টাইমটা বেশি লাগবে। কারোর হয়তো জাস্ট একটু হালকা দাগ, একটু কালচে ভাব পড়েছে, কয়েকটা পিলিং সেশন নিলে ঠিক হয়ে যাবে, তো সেক্ষেত্রে হয়তো দু তিন মাসের মধ্যে সে ঠিক হয়ে যেতে পারে। তো আমি বলবো যে যদি সেরকমই মাইন্ডসেট হয় একটু বছরখানেক আগে থেকে আপনার কাউন্সেলিং সেশনগুলো শুরু করুন ডক্টরের সঙ্গে, ডক্টর বসবে, আমরা বসে বলে দেবো যে আপনার কতটা কি টাইম লাগতে পারে, সেই অনুযায়ী এসে তখন আপনার ট্রিটমেন্ট শুরু করুন। খরচ যেটা আগেও বলেছি, খরচ কোনো কিছুতে এখন খুব বেশি নয়, যা খরচ আছে আমাদের মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই এখন এসে গেছে এবং সবাই এটা অ্যাভেল করতে পারে। প্লাস্টিকের যেটা একটা মেজর পোর্শন হচ্ছে রিকনস্ট্রাকটিভ করা, অর্থাৎ ওই পুনর্নির্মাণ করা। যে কোনো বডিতে সাপোজ একজন পেশেন্টের অ্যাক্সিডেন্ট হয়েছে, পাটা ভেঙে গিয়েছিল, মাংস ওখান থেকে চলে গেছে, একটা পুরো গর্ত, একটা ক্যাভিটি তৈরি হয়ে গেছে। এবার সে তো হাঁটতেও পারবে বা হাঁটতে যদি পারেও ওই রকম ভাবে একটা ঘা নিয়ে তো সে জীবনযাপন করতে পারে না, আরো ডিফেক্ট হবে, ইনফেকশন হবে। এই যে এই ব্যাপারটাকে এখানে এবার আমি মাংস দিয়ে ওটা ভরাট করবো, স্কিন গ্রাফটিং করবো, বা যা যা লাগে, যা যা মানে ওটাকে তৈরি করা, কারোর হয়তো হাতে যে আমাদের শিরা থাকে, টেন্ডা থাকে, ছিঁড়ে গেছে, সেগুলোকে তৈরি করা, বা হয়তো পুড়ে গিয়ে বা কিছু করে হাত পুরো বেঁকে গেছে, গলা এরকম আটকে গেছে, খেতে পাচ্ছে না, এরকম অবস্থা, সেটাকে ছাড়িয়ে আপনার আহ পুরো জিনিসটাকে আবার স্কিন দিয়ে বা ফ্ল্যাপ দিয়ে পুরো মাংস দিয়ে ভরাট করে তৈরি করে দিলাম। এই যে এই তৈরির পোর্শনটা, এটাকেই বলে রিকনস্ট্রাকশন। সেটা সবকিছুরই হয়। অনেকে যেমন থাকে আঙুল জোড়া নিয়ে জন্মায়, সেই আঙুলগুলো বাচ্চাদের আলাদা করে দেওয়া, কারোর ওই ঠোঁট কাটা বা তালু কাটা থাকে, সেটাকে জুড়ে দেওয়া, নাহলে সে কথাও বলতে পারবে না, খেতেও পারবে না। আবার কিছু যেমন থাকে যে যেমন পরবর্তীকালে হয়েছে, তার হয়তো কোনো একটা ক্যান্সার বা কিছু টিউমার দেখা গেছে, সেটা অপারেশন করার পর সেই জায়গাটাতে একটা বড় গর্ত বা হাঁ বা ওই জায়গাটাতে টিস্যুটাই নেই, সেই যে টিস্যুটা দিয়ে ভরা, না হলে তো সে আগের মতন, এবার এই প্রত্যেকটা অপারেশনই এরকম নয় যে সে নিখুঁত আগের মতন হয়ে যাবে, কিন্তু সে একটা নর্মাল হিউম্যান লাইক লুকটা পাবে এবং সেই জায়গা যে ফাংশনটা, সেই ফাংশনটা সে অনেকটা অংশেই আগের মতন করতে পারবে। যেমন কেউ খেতে পারছে না, আমরা এখানে মাংস দিয়ে তৈরি করে দিলাম, সে খেতে পারলো। তো এই এই জিনিসটা এখন ভীষণভাবে প্রয়োজন মানুষের, কারণ শুধু কসমেটিক ছাড়াও দৈনন্দিন জীবনে আমাদের এইরকম জিনিস লেগেই থাকে। তো সেগুলোর জন্য আমরা বলবো যদি কোনো রকম ডিফেক্ট থাকে, একটা ঘা শুকাচ্ছে না কোথাও, এরকম যেগুলো বললাম আর কি, তা এই ব্যাপারগুলোর জন্য হলে অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব প্লাস্টিক সার্জনের কাছে এসে কনসাল্ট করুন এবং আপনি বলতে পারি যে আমার কাছে আমি যথেষ্ট ভালো রেজাল্ট দেবো, আশা করছি আপনি স্যাটিসফাইড।